তো হ্যালো বন্ধুরা, এই যে এসে গেছি আমরা গড়চুম, কি জানো কিসে
ওই পাখিগুলো আমাদের চলে এসো,
হ্যাঁ না তোর
কিসে এসেছি আমরা?
মুনিয়া মুনিয়া মুনিয়া।
আমরা আটান্ন গেটে এসেছি চিড়িয়াখানায়।
কোনো পাখি না কিছু।
লাঞ্চ সেরে নিয়েছি, আর ফালতু ব্লগার আমি ওই জন্য এখন থেকে শুরু করেছি ব্লগ। যে পাখি আমার বাড়িতে আছে ওগুলোই এখানে আছে,
এমা লাভ বার্ড রেখেছি,
ওই তো, এই যে কোয়েকার প্যারট।
ফালতু চিড়িয়াখানা দেখাচ্ছি দাঁড়া।
এইসব পাখি তো লোকে পোষে, এইসব পাখি রেখে করবে কি?
এ
পোষা পাখি রেখে দিয়েছে।
বাইরে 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 বেরো, বাইরে বেরো, বাইরে বেরো।
দেখো পোষা পাখি রেখেছে, মানে ভালো ভালো স্পিসিস রাখতে পারে না,
হুম,
কেন দেখলি তো ওখানে?
ওরা এখন শীত ঘুম দিচ্ছে।
লোকাতে পারবে না, লোকাতে পারবে না।
ও दे देगा गणेश जी को एक बार पूछ लीजिए ना, बोलिए हो बोलिए सुनिए ऐसा बोलिए। কত মোটা দেখেছিস?
এটা অনেক মোটা,
ওইটা বিশাল মোটা, ওই যে মুখটা এইদিকে মনে হয় দেখ।
ওই মুখটা ওই ওটা অজগর খানি ঘাড়ে তুলে ঘুরতে হবে যদি, ওর যা অবস্থা।
তোমার যত বাজে কথা,
হ্যাঁ হ্যাঁ, তুই তো তুলতেই পারবি না।
বাজে কথাটা একটু
মাটি মাটি পায় না কি
মাটি থাকলে থাক।
হুম
নিচ্ছে
কত বিষ জানিস তো। আর কতগুলো দেখতে
মিঠা জলের মাছ। হ্যাঁ কুমির,
এই যে এটার সাথে ভিডিওটা করে এটা তুলে নেবে। ডাক, চোখ দিয়ে দেখছে তোকে।
না না দেখতে পাবো, ঘুমিয়ে পড়ে।
হ্যাঁ সবসময় ওরা সবসময় ঘুমায়।
মিঠা জলের কুমির মানে হ্যাঁ জল আবার
নোনা জলে থাকতে পারবে না, এটা বলতে চাইছে।
Fresh water. আর ওই দেখো ওখানে একটা কি আছে না মা, আমার মনে হয় এখানে আরো অনেক কিছু আনবে।
হ্যাঁ, আস্তে আস্তে উন্নত করছে।
দেখো এগুলো এমনি পড়ে আছে। লেপার
না না, আমার মনে হয় এখানটা জল টল দেয়।
ওই ফোন করে গেলে গেলে লালিয়েছে।
এই
এমনি এমনি এখানটায় কোনো গার্ড নেই, কখন কে নিয়ে চলে যাবে।
এখানটা দাঁড়াতো, তোর একটা ছবি তুলি। ভালো চুলটা ঠিক কর আগে, হাত দিয়ে ভালো করে স্টাইল করে দাঁড়া,
চলো আমাকে খালি ছবি তুলতে বলে,
পকেটে হাত দিয়ে ভালো করে স্টাইল করে দাঁড়া, উটের সাথে ছবি তুলে।
পারবো না আমি। এবার চলো,
ওকে বল, কিছু বল ওকে,
ওরা শুনবে না।
ডাক ডাক।
টিটু দাঁড়া তো, বাবার সাথে একটা ছবি তুলি।
না
আরে দাঁড়া না, বাবার পাশে গিয়ে তোরা দুজনে দুজনে দাঁড়া, একটা ছবি তুলি।
ছবি ছবি করো না, না
দাঁড়া না,
দেখো কি তুলছে মা, দেখো তুলতে পারছে না, পারছে না।
কি তুলছে রে?
কি তুলছি বলতো?
পাতা পাতা।
তো মিস্টার ঘোষ আর এই যে সানি খেলেই যাচ্ছে, কক আর উড়ছে না। কি হয়েছে? এটা ভালো হচ্ছে না?
হাওয়ার সাথে চলে যাচ্ছে, পারি না।
আর আমি এখানে বসে আছি, আর চিন্টু ওইখানে স্লাইডিংয়ে উঠেছে। দাঁড়াও, বড় বড় মাসিরাও উঠছে আবার স্লাইডিংয়ে। পিছনে একটা বড় পুকুর, মাঠ এটা বলে কিচ্ছু নাই, বেকার টাইম নষ্ট। এই যে আমাদের ঘোষবাবু কিন্তু অলরাউন্ডার বসে গেছে। মাছ একদম টাটকা টাটকা মাছ নিয়ে আসা হয়েছে একদম ঘুরতে গিয়ে। আর ওই যে গলদাটাকে কেটেছে, এখন ইলিশ কাটছে। সাবাস, বউ মাছ কাটতে পারে না তো ওই জন্য।
তখনের পর এখন আসলাম তোমাদের সামনে, মানে কি ব্লগ হচ্ছে আমি জানি না, আগা পাতলা কিচ্ছু নেই। তো বাড়ি এসে গেছি অনেকক্ষণ, বাড়ি এসে মিস্টার ঘোষ মাছ ফাছ কেটেই দিল, দেখলে তোমরা। তো এক এক পদ রান্না হয়েও গেছে, ঠিক আছে, এক পদ রান্না হয়ে গেছে, আরেক পদ হচ্ছে।
দেখি তো বার করবি।
তোমাদের চট করে একবার দেখিয়ে দিই আমি, হ্যাঁ চলো। এটা কিন্তু দু পিস ইলিশ আর ওই গলদাটা দিয়ে দই দিয়ে রসা মতন করেছি। আচ্ছা, এখানে বাকি মাছগুলো ভাজতে দিয়েছি, সর্ষে বাটা করব। আর এইখানে ওই ধনে বাটা, মানে ধনে পাতা না, ধনে গোটা ধনে, টক দই, এলাচ সব দিয়ে একটা মশলা তৈরি করে এই যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছি। আর এই যে সর্ষে ভিজিয়ে রেখেছি, আর ওই একটুখানি মাথা চিকেন,
এটা কি মা? কি কি বানাবে চিকেনটা?
দেখি কি বানানো যায়।